হ্যালো গেমার্সবাসী, আসসালামু আলাইকুম। তো চলে আসলাম তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকে খেলবো আমি Solo vs duo একটা game play B R rank match. তো চলো তোমাদের সাথে ভিডিওটি শুরু করি, স্টার্ট করে দেই সেই গেম প্লেটা। তো আমি কিন্তু গেমের জগতে নতুন নতুন, ঠিক আছে? তো এই প্রথম আমি ভয়েস ওভার করতেছি আমার গেম প্লেতে। তো জানি না গেম প্লে ভিডিও কেমন হবে আর আমি কেমন খেলতে পারবো। তোমরা দেখছি অনেককেই সাহায্য করছো, অনেককে সাহায্য করে করো নাই কি। তো চলো গেম প্লেটা শুরু করে দেই। আমি কিন্তু সাধারণত থ্রি ফিঙ্গারে গেম প্লে করে থাকি, ঠিক আছে? আমি এসব গেম প্লে ভালো করতে না পারলেও কাস্টমটা মোটামুটি ভালো খেলতে পারি। যারা আমার সাথে কাস্টম খেলতে চায় আমার কমেন্ট বক্সে ইউআইডি সেন্ড করো, তোমাদের ইউআইডি সেন্ড করে দিও, আমি তাদের ইনভাইট দিতে পারবো মজা করে। তো চলো গেমটা ম্যাপটা শুরু হয়ে গেছে। আমরা এখন ল্যান্ড আমাদের ল্যান্ড করার পর আমরা ল্যান্ড করে দেবো ক্লক টাওয়ারে। তো প্লেন থেকে নেমে পড়লাম। এখন দেখি ক্লক টাওয়ারে কোথায় আমরা নামতে পারি আর এনিমি খুঁজে খুঁজে মারবো। এনিমিকে না মারতে পারলে আমরা মরবো আর কি। এনিমির আগে আমাদের কারণ এনিমি মারতে হবে, যেহেতু এনিমি হাতে মরতে হবে।
Heads up! Enemy dropping close.
তো নামার সাথে সাথে হয়তো ফেমাস পাবো, দেখি এই ফেমাসটা দিয়ে কি করতে পারি। ফেমাসটা দিয়ে তো কিছু করতে পারি
Got a gun!
না, হলো না। কোন কথা হচ্ছে তারা তো ক্লিয়ার, তাছাড়া রিভাইভ দিয়ে দেবে, বুঝতে পারছো? এই আরেকটা, আয় হায়। আসলে বর্তমানে র্যাঙ্ক ম্যাচ খেলা খুব টাফ, ঠিক আছে? সোলোতে খেলাই টাফ, Solo vs duo খেলা আরো বেশি।
Double kill.
তাই এখন থেকে আমি Solo vs duo না, সোলোতে র্যাঙ্ক ম্যাচ খেলবো তোমাদের সাথে। তো নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণে ভালো থেকে সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, কারণ আমি তো ভেবেছিলাম ভুইয়া নেবো, ভুইয়া তো কঠিন ভাবে নিলাম একটা। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।